হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আমরা কি দেখবো আজকে?
আজকে নতুন করে কিছু বলার নাই, আজকে থাকবে টুকরা কালেকশন। সর্বফার্স্টে বলে দিই, এগুলো কালেকশন নিতে হলে আপনার ভিডিও কল দিয়ে সরাসরি দেখে নিতে হবে। হ্যাঁ, কারণ আমাদের কাছে এই তো আমাদের কাছে অনেক স্টকে আছে, ঠিক আছে?
টুকরা।
ফুল আড়াই হাত বরের টুকরা কালেকশন, নেট ফেব্রিক্স কালেকশন মাত্র পাচ্ছেন পঞ্চাশ টাকা গজ, পঞ্চাশ টাকা পার গজে অল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে? সর্বমোট দশ গজ কাপড় নিতে হবে। দশ গজ পাঁচশো টাকার কাপড় নিলে আপনি ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন। দেখেন এটা নয় গজ বারো গিরা কাপড় আছে, ঠিক আছে? প্রায় দশ গজের মতন। আপনি সর্বনিম্ন দশ গজ কাপড় নিতে পারবেন, তাহলে ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন।
যার লাগবে দ্রুত অর্ডার করেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এগুলো যেটাই নেবেন পার গজ থাকবে পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন।
পার গজ থাকবে পঞ্চাশ।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দেখেন কত সুন্দর।
আর যারা নেবেন তারাই শুধু অর্ডার করবেন, বুঝলেন? কারণ কিছু আপু ফল্ট আপুরা আছে, কারণ অর্ডার করে কাপড় নিতে চায় না, অর্ডার করে রাইডার ভাইয়ের কল ধরে না, ফোন বন্ধ করে রাখে। এগুলো করবেন না আপু, বুঝলেন না? কারণ এগুলো এমনিতেই টুকরা কালেকশন, এগুলো রিটার্ন করার কোনো চান্স নাই। আপনি যেটা ভিডিও কলে দেখে নেবেন ওটাই পাবেন, ঠিক আছে? এই জন্য আমরা ভিডিও কলে দেখাচ্ছি, ঠিক আছে? আর একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ অল বাংলাদেশে cash on delivery. Delivery charge কিন্তু ফ্রি না, ঠিক আছে?
পরেরটা বারোটা বারো
Cash on delivery. আর দেখেন অলিভ কালার এটা দেড় গজ আছে, তারপর সবুজ কালার এটা আপনার পাঁচ গজ আছে, আর এটা এক গজ বারো গিরা আছে, আর পেস্ট কালার, ঠিক আছে? এটা তিন গজ চার গিরা আছে, এটাও তিন গজ চার গিরা আছে, লাল কালার এটা দুই গজ আছে, ঠিক আছে?
কষ্ট করে দেন, মানে যেটাতে যেই মাপে আছে এই মাপেই কিন্তু নিতে হবে। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন আপনারা, যেটা দেখছেন সেটাই পাবেন। পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
পঞ্চাশ টাকা পার গজ
সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু। আপনার মিনিমাম পাঁচশো টাকার কাপড় নিতে হবে, মানে দশ গজ কাপড় মিনিমাম নিতে হবে আপনাদের এখান থেকে।
মিনিমাম পাঁচ।
তাছাড়া অর্ডারটা কনফার্ম হবে না। এবং ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। অগ্রিম আপনাদের কোনো টাকা দিতে হবে না, আপনারা শুধু অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এগুলো মাত্র দুই ঘন্টার অফার আপু, যারা নেবেন তারা দ্রুত নক করতে হবে। স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনি যেটা ইচ্ছা ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন, সরাসরি ভিডিও কল দিয়ে দেখে নিতে হবে। অ্যাড্রেস পাঠাবেন, অ্যাড্রেস পাঠানোর পর আপনি ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, সমস্যা নেই। সর্বফার্স্ট আপনার অ্যাড্রেস পাঠিয়ে দিতে হবে, কোন ঠিকানায় নেবেন, কোন গ্রামে নেবেন, কোন জেলায় নেবেন, সেই ঠিকানা পাঠার পর আপনার নাম নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবেন, ঠিক আছে?
সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।